এই মনুষ্যকুলে জন্ম পেয়ে কি করছি বাবা? ছেলে আমার, মেয়ে আমার, পুত্র আমার, কন্যা আমার, স্ত্রী আমার, জায়গা জমি বাড়ি গাড়ি সকল কিছুই তো আমার। কিন্তু কখনো কি বলতে পারবেন আমি কার? কখনো বলতে পারবেন আমি কার? বাবা, আমরা কলিযুগের মানুষ। এই যে মানব জন্ম পেয়েছি, মনুষ্যকুলে জন্ম পেয়েছি, 84 লক্ষ জনই কখনো গাছ হয়েছি, কখনো পাখি হয়েছি, কখনো পশুকুলে জন্ম নিয়েছি, আবার কখনো কৃমিকীট কুলে জন্ম নিয়েছি। এতবার জন্ম হবার পর পেলাম এই যে এত সুন্দর সাধের মানব জন্ম। কি নেই বলুন তো? হরি বলবার মতো একটি বদন আছে, ভগবানের রূপ দর্শন করবার জন্য দুটি নয়ন আছে, ভগবানের নাম গুণগান করবার জন্য একটি করে বদন আছে। যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন হবে সেখানে যাওয়ার জন্য দুটি করে চরণও ভগবান দিয়েছে। কিন্তু তবু আমরা হরিবল বলতে পারছি না, তবু আমরা হরিবল বলতে পারছি না। ভগবানের নাম বলে যে দুটি নয়নের জলে কাঁদবো, সে সুযোগটা আমাদের হয় না। কেন না? আমরা তো কান্না করবো মায়াময় সংসারের জন্য। কি মা, তাই তো? মায়াময় সংসারের জন্য কান্না করব। মায়াময় সংসারে এই যে ছেলে মেয়েকে খাওয়াতে পারছেন, দিতে পারছেন, ছেলে মেয়ে ভালোবাসবে। অমায়েরা, লেবু কি ভাতের সঙ্গে খান? লেবু অনেকের পছন্দ। দেখবেন আমরা কি করি, বাস্তব একটা দৃশ্য তুলে একটা লেবু কেটে নিয়ে আমরা যখন ভাতের সঙ্গে খাই, থালায় ভাত সাজিয়ে নিয়ে লেবুর কি করি, একটা চক পাতের থালায় রেখে দিই, থালায় রেখে দিই। মাগো দেখবেন যতক্ষণ লেবুটাকে আমরা রসটা না নিংড়িয়ে নিয়েছি ততক্ষণ লেবুটা পাতে থাকবে, আর যখন লেবুটার রসটাকে নিংড়িয়ে নেওয়া হয় তখন সেই লেবুটাকে মাটিতে ফেলে দিই।
হরি বল।
তদ্রূপ এই যে আমাদের মানব জন্ম, এত সুন্দর মানব জন্ম পেলাম, পাওয়ার পর কি করলাম বাবা? এই যে দেহে যতদিন রস থাকবে, যতদিন ছেলে মেয়েকে খাওয়াতে পারবেন, দিতে পারবেন, ততদিন ভালো। যতদিন এই এমন ভাবে বাবা আমাদের এই দেহটাকে, দেহ থেকে রসটা নিংড়িয়ে নিংড়িয়ে তারা খেয়ে নিচ্ছে, যেদিন এই দেহের রসটা ফুরে যাবে সেদিন আর এই জাগতিক জগতে কেউ ভালোবাসবে না, সেদিন আর এই জাগতিক জগতে কেউ ভালোবাসবে না। বাবা, পৃথিবীতে এত এত মানুষ আছে, কিন্তু বাবা মানুষের মতো মানুষ কজন? শুধু মানুষ হলে হবে না, মানুষের মতো চেহারা হলে হবে না, মানুষের মতো দেখতে হলে হবে না, যাদের মধ্যে মনুষ্যত্ব বোধ নাই সে কখনো মানুষ না। যাদের মধ্যে মনুষ্যত্ব বোধটুকু নেই সে কখনো মানুষ হতে পারে না। কেন নাই যে আজকে ভগবানের নামে দুটো টাকা দেওয়ার জন্য তখন আমরা কি বলি, এত টাকা দেব, এত টাকা আমার কাছে নেই। বাবা একটু হরিবাসর যদি করতে চান বা ভক্ত সঙ্গ যদি করতে চান, তাহলে দেখবেন পাড়ার লোকজনের কাছে যখন যাবেন তখন টাকা চাইতে বা চাল চাইতে যখন যাবেন তখন দেখবেন তাদের ব্যবহার। কেউ বলবে না ও এত টাকা দিয়েছে তাহলে আমি এত টাকা দেবো কেন, ও যদি 200 টাকা দেয় তাহলে আমি দরকার পড়লে 100 টাকা দেব। কিন্তু মায়েরা, ভগবান বললেন কি জানেন, এই যে ভগবানের নামে, ভক্ত সঙ্গের নামে এই যে ভক্ত বাজার বসবে, সেখানে আপনারা নিজে ইচ্ছাকৃত ভাবে দান করবেন। কেন? এই টাকা যদি ভক্ত সঙ্গে দান করা হয়, দেওয়া হয়, কি মায়েরা ব্যাংকে গিয়ে কি ডবল হবে? ডবল হবে না। তাহলে কি হবে? ভগবান বললেন, ওগো এই জাগতিক জগতে যে আমার জন্য এক ফোঁটা নয়নের জল বরিশন করে, আমি তার জন্য দু ফোঁটা নয়নের জল বরিশন করি। এই যে আমরা যদি দান করি ভগবানের নামে, এই দান কখনো বিফলে যাবে না। এটা কি হবে জানেন? যেদিন এই দেহ ছেড়ে কৃষ্ণ বলা পাখিটা চিরতরে।